Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Roksana Akter, welcome to my YouTube channel. সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি video. আজকের ব্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম। এখন বাজে দুপুর তিনটা। আর আমি একটু যাইতেছি আমার ছেলে নিয়ে ডাক্তারের কাছে। মাহিনের খুব জ্বর কালকে রাত্রে থেকে। আর বাড়ি থেকে কোনো video করি নাই, কারণ কারণ আমি লুকাই আইছি। মরিয়মিও আমার লগে আইবার লাগে কান্তাছিল, আর আমি তো এক একলা আইতেছিলাম। আমার শাশুড়ি বাড়িতে ছিল, মরিয়মের আব্বা বাড়িতে না, এই জন্য আমি একলাই আইছি, মরিয়মরে রাইখে আইছি। এই জন্য বাড়ি থেকে video স্টার্ট করি নাই। আমি নৌকা পার হয়ে গেছি, এখনও কোনো video করি নাই, কারণ আমার নৌকার মাঝে আমার মামা শ্বশুর আসছিল। আর এই যে আমি রাস্তা দুইটা গেছি, রাস্তা দুটো ভাবছিলাম গাড়ি পাইম, কিন্তু গাড়িটার কিচ্ছু পাইছি না। তো আমি আর আমার ছেলে আস্তে আস্তে হাইটে হাইটে একবারে সোজা একবারে বাজারে বললাম। আর বাজারে একটা মানে দোকান পাই না বিচারা, এ যে ডাক্তারের কাছে দেখাইতাম আমি ডাক্তারের দোকানে পাইতেছি না বিচারা। পরে আর কি ঘুরতে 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 তারপরে এই মাথাতে এই মাথার যাই, মানে আলমিল লাগিয়ে গেছে ডাক্তারের দোকান দেখে। ডাক্তারের বেশিরভাগ আব্বাই নিয়ে আইয়ে বা আমার শাশুড়ি নিয়ে আয়, আমি তেমন নিয়ে আই না। তো আলমিল লাগিয়ে গেছে। তো বিচারতে বিচারতে তারপরে পাইছি ডাক্তারের দোকান। তারপরে ওরা ডাক্তারে দেখায়া তারপরে হইতেছে বেশি দেরি করি নাই, আমি ডাক্তার দেখাইয়াই মানে অটোতে উঠে গেছি। এই যে ওষুধ, আর অটোতে বইয়ে আরও এক ঘন্টা লেট হয়েছে, কারণ যে জাম লাগছে। তো আমি ওষুধপত্র আর কিছু একটু ওর জন্য মজা টজা নিয়ে নিলাম, বিস্কুট টিস্কুট। তো আমি অটোতে বসে থাকলাম প্রায় বিশ মিনিট। তারপর হইতেছে আস্তে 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 গাড়ি যাইতেছে আর জাম ছুটছে। তো মাহিনী এদিকে দেখেন ক্যামেরার সামনে কি করে, video যে চালু করছি হ্যাঁ টের পাই গেছে। আর এই যে ক্যামেরার দিকে যায় তাই হ্যাঁ মুহের এই যে কি করতেছে এটা হ্যাঁ দেখেন। তো অবশেষে জাম ছুটছে আর আমাদের গাড়িটা ব্রিজের উপরে উঠছে। আর ব্রিজের উপর থেকে আমাদের বাড়ি মানে আমার আব্বার বাড়ি পুরো একবারে দেখা যায়। তো আমার ছেলে আর আমি যাইতেছি বাড়ি, আর আমার ছেলে আর আমি আমার বাড়ির দিকে তাকায় তাকায় যাইতেছিলাম। তো অটো থেকে নাইমা সোজা একবার আমরা নৌকাতে উঠে গেলাম। তো নৌকাতে আমি আর একটা বুড়া মহিলা ছিল এই গ্রামেরই। তো এই যে দেখেন এখানে গোসল টোসল করে মানুষ এখন। এখানে একবারে কম পানিও না, একবারে বেশি পানিও না, এরকম মিডিয়াম সাইজের পানি আছে। আর মাস দেড় মাস পরে এনের পানি একবার হুবাই যাবো গা, তখন নৌকা টোকা কিছুই লাগতো না, আইটাই যাওয়া যাবো, গাড়ি টাড়ির পথ হয়ে যাবো গা। আর এদিকে আমার ছেলের মানে জ্বর একটু বাইরে গেছে গা, রোদ দিতে গেছি আর আইসি।
আর এই যে মহিলাটা আমার লগে একটু কথাবার্তা কইতেছিল, এটাই আর কি video করছিলাম। আর এদিকে নাহিদের নাহিদ আইসেন আমার আগায় নিতে, আমার হরি পাড়াইছেন স্কুল থেকে আইয়ই হ্যাঁ মানে আমার আমার লেগে আর মাহিনের লেগে আগায়া নিতে আইছে। তো মাহিনে হের কুলো থাহে না, কান্দে খালি। তো মাহিনটা আমি নিলাম আর মজার আর ওষুধের ব্যাগটা হের কাছে দিয়ে দিলাম। তো এটুকুই অনেক যাইতে আইতে পথে মানে অনেকখানি পথ যাওয়া লাগে, নত ডেনা মানে বেদনা হয়ে থাকা। তো এখানে আসি যে এখানে আমার লাগে অনেক। তো আমরা একটা একটা করে বাড়ির কাছে আয়া পড়ছি। আর আমার বাড়ির কাছে এসে পরে দিয়ে আমার হরি আর আমার মাইয়া মানে মরিয়মে আগাইতেছে আমরা লাগি। আমি গেছি পরে আমার মাইয়া খালি আমার বিচারতাছে ঘুরে ঘুরে পায় না। তো ঘুরতে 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 রাস্তাতে আয়া পড়ছে, আমার হরি লইছে, হঠাৎ দেখে আমারে। তো হেই হিরে লইছে নাহিদে আর মাহিনে আমারগুলো। আর বাজার থেকে আইসের সময় আমি মজা আনছিলাম এর লাগি। আর এই যে ডালতেছি এগুলো আনছিলাম তিরিশ টাকার, আর বিস্কিট আনছিলাম তিরিশ টাকার। আমার কাছে তেমন টাকা ছিল না, তাই অল্প করে নিয়ে আইলাম। এগুলো মরিয়মের আব্বু আনতো, তাই এগুলোই আমি নিয়েছি। তো এই কয়টা মজায় তারা যাইব দুই তিন দিন যাইতেও পারে বা শর্ট করতে পারেন, কারণ আমার ছেলে একটু মজা বেশি খায়। মাহিনে মরিয়মে তেমন এগুলো লাগে পাগল না, মাহিনে এগুলো লাগে পাগল বেশি। এগুলো মজা খাইতে হ্যাঁ মজা টজা লাগে বেশি পাগল। তো ভিডিওটা দেখতে থাকো। এর বাপে কামের থেকে আসবো অনেক মজা লইয়া ইয়ে বাড়ি প্রায় এক সপ্তাহ জায়গা। তো আমার তো টাকা আসিল না বেশি, তো আমি ষাট টাকার মজা আনছিলাম। তো বয়মটা লাগানোর আগে আমার লাগে চার পাঁচ টাকা রেখে লইলাম, এগুলো আমি খাইমো। আর বয়ম লাগে তারপর হইতেছে রেকের মধ্যে রাইখা দিছিলাম। তারপর হইতেছে আমি ভাত বসাই দিলাম আইয়ই, কারণ সন্ধ্যা হয়ে গেছে খাবার আইতে আইতে একবারে। তো এদিকে ভাত বসাই দিলাম। আর এদিকে আলু আসিল বাড়িতে, বেশি তয় তরকারি আজকে আসিল না বাড়িত। তো আলু লয়ে নিলাম কাটতে। আলু দিয়ে আজকে দুইটা তরকারি রান্না, তরকারি না একটা ফুটকি শিরা আর একটা আমাকে লাগি আলু বিরান করবো, কারণ আমি ফুটকি শিরা খাই না, এটি সিলেটের মাঝে বেশি খায় আমার হরি, তারা একটু প্রিয় খাবারই ধরতে গেলে। আমি ফুটকি শিরা টিরা পছন্দ করি না, রান্দা দেই বাট পছন্দ করি না, আমি খাইতে পারি না। তো আমার লাগে মরিয়মের মাহিনী লাগে আলু বিরান। তো এইদিকে আমার ভাতও হয়ে গেছে গা। ভাত হওয়ার পরে আমি আর কি ফুটকি শিরা যেটা এটা বসাই দিব। তো এইগুলা এই বড় বড় করে লইছি আলু ফুটকি শিরা লাগি, আর সেই বাটিতে লইছি ছোটো ছোটো করে। দেখলে কইবেন যে নুডলসের লাগে লইছি, নুডলসের লাগি না, নুডলসের মাঝে মানুষ এমনি আলু কাইটা দেয়, বাট আমি এভাবে আলু কাইটা বিরান করি।
তো ভাত আমার হয়ে গেছে রান্ধা, এখন ফুটকি শিরা বয়মু। ফুটকি শিরা কীভাবে রান্ধি আপনারা দেখেন, অন্যান্য তরকারি যেমনি রান্ধি এমনি রান্ধি ফুটকি শিরা। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তো ফুটকি শিরা বনে আমার কমপ্লিট। আর ফুটকি শিরার মাঝে মানে জল দেয় বেশি, পানি দেয় বেশি একেবারে। আর এদিকে আমার ফুটকি শিরা হইয়াও হারছে, অফ ক্যামেরা জাল দিছি অনেকক্ষণ। আর তারপর হইতেছে মরিয়মের মার মাহিনের লাগে।
এগুলো হইতেছে দুপুরের বাতাসি নামডার, আর তেল দিয়া ভালো করে বিরান করে দিলে মশমশা করে তো তারা খাইয়া লায়। তো এগুলো আমি প্রায় সময় দিই, বেশিরভাগ সকালে আমি বিরান করি ভাত, রাত্রের ভাত থাকলে তো সকালে আমি তেল দিয়া লবণ দিয়া এমনি বিরান করে দিলে সবাই খায় লায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এর মধ্যে মাহিনা এসে প্লেট টেট রাইখা গেছে, এর ভাত দিয়ে দিতাম, হে আমার লগে দাঁড়ায় আছে এন। আর এই যে ভাত দিলাম, হ্যাঁ এই যে দেখেন লয়ে যেতেছে ভাত খাইতো। তারপরে হ্যাঁ ভাতটা দিয়ে আমি এদিকে আলু ভাজি বসাই দিলাম। আলু ভাজিটা আমাদের জন্য, আমি ফুটকি শিরা খাই না, আমার মানে কেমন একটা গন্ধ লাগে এগুলা। বাজারে শুটকি চাপা শুটকি আমি খাই, কিন্তু বাড়িতে যে দেয় পুঁটি মাছের শুটকি বা বিভিন্ন আরও অনেক ট্যাংরা, তারপরে বাইম মাছ, এগুলো মাছের শুটকি আমি একদমই খাই না। বাড়িতে দেওয়া শুটকি আমি খাইতে পারি না, বাজার থেকে যে কোনো শুটকি আনলে আমি খাই, চাপার শুটকি বেশিরভাগ আনা হয় তো খাই। তো আমার শাশুড়ি লাগিয়ে আর আমার ননাসের ছেলে লাগিয়ে আমি রাঁধছি ফুটকি শিরা, আর আমরা মাইফুত তিনজনের লাগিয়ে রাঁধছি হয়েছে আলু ভাজি করছি। আর এই যে দেখেন এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেছে, এই যে ফুটকি শিরাও হয়ে গেছে, আর এদিকে আলু ভাজিও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর হইতেছে আমি রান্না বান্না শেষ, আর আমি এদিক দিয়ে একটু চুলার পাটটা একটু জার দিয়ে নিতেছি।
তো ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট। এখন আমি চুলার উপরে এই বাঁশগুলা দিয়ে দিয়েছি, কারণ এগুলো ভিজা অনেক। তো চুলার উপরে দিয়ে দিলে মানে সকালবেলা একটু নিয়ে শুকনো হইব, তো আবার ফাইরা রান্না করা যাইব। তো এগুলো আমি এটার উপরে দিয়ে দিতেছি। আর এদিকে মাহিনে ভাত দিছিলাম মেরে, খাইছে অর্ধেকটি, ফেলাইছে অর্ধেকটি, খাইয়াটা তারপরে এনে আমি কাজ করতেছি, হ্যাঁ খাড়ে রয়েছে। তারপর হইতেছে আমি ঘরে গেলাম, হাত পা ধুইয়া তারপরে ওষুধ লইলাম। এগুলো ওষুধ আনছি আজকে দুপুরে লাগিয়ে। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক একটা ওষুধ জ্বরের লাগিয়ে, আর এটা হচ্ছে নাপা, আর এটাও অ্যান্টিবায়োটিকের ঠোল। আর এটা জানি কি ওষুধ কইতে পারি না, জ্বরেরই লেগে, জ্বরের লেগে ওই তিনটা ফাইল দিছে। তো এই সিরিজটার সাথে দিয়ে দিছে, এটিতে অনেক ভালো করে ওষুধ খাওয়ানো যায়। আর এই যে দেখেন ওষুধ, হ্যাঁ কিন্তু ওষুধ খায় সবসময়, হ্যাঁ আগে ওষুধ খাওয়াই খায়, মানে হে খায়, মরিয়মে খাইতে চায় না ওষুধ। আর হে ওষুধের মানে একটু তিতা ডগের না কীরকম কি করতে পারি না মনে হয়, আর ওষুধটা হ্যাঁ একদমই খাইতে চাইতেছে না। তো হ্যাঁ দেখেন কত ইয়া করে দিতেছি, তারপরও খায় না। আমি ওষুধটা অলরেডি খাওয়াই লাইছি অফ ক্যামেরায়, যাইতা টাইতা অফ ক্যামেরা খাওয়াই লাইছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।